আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম, যে এগুলো কিন্তু ভিডিও করা হয়নি, তো আজকে আমাদের শোরুমে চলে আসছে। তো আজকে আমরা আপনাদের জন্য ভিডিও করে ফেললাম। আর এগুলো কিন্তু সবগুলো কম কমের মধ্যে থাকবে। আর আমি চাইবো আজকে আপনাদেরকে কমে দিতে, মানে এত কমে দিব আজকে আপনাদেরকে, মানে একটা অফার প্রাইজই দিব। ফার্স্ট টাইম আপনাদেরকে মানে কোয়ালিটি ফুলগুলো সবগুলোই কোয়ালিটি থাকবে। আর এগুলো এক একটা ভেরিয়েন্ট থাকবে এক এক রকম। এটা থাকবে জর্জেটের মধ্যে অনেক সুন্দরভাবে একটা কাজ করা থাকবে, কারচুপির উপরে অনেক সুন্দর দেখেন, হাতে তো কাজ করে এবং কি সিকোয়েন্সের উপরে কাজ করে, পুরো জামার ভিতরে এমব্রয়ডারির উপরে কাজ করা। এটার প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে আজকে দিব হোলসেল প্রাইসে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে আমি সোল্ড আউট প্রাইসে, ঠিক আছে? আপনারা চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে ফেলুন এত সুন্দর সুন্দর এগারোশো টাকায় প্রোডাক্টগুলো। মানে প্রত্যেকটা ড্রেস আমি আজকে আপনাদেরকে এগুলো এগারোশো টাকায় দিয়ে দিব, এই ডিজাইনের ড্রেসগুলো, ঠিক আছে? তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন, হুটহাট করে চলে আসুন আমাদের শোরুমে। মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে এগারোশো টাকা। এটা দেখেন ওড়নাটা বিশাল একটা বড় ওড়না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আর আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি। যেখানে নিতে চান নিতে পারবেন। বাংলাদেশ যারা ঢাকার বাইরে নিতে চান তাহলে আপনাদের একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা ক্যাশ অন হবে। এটা অনেক সুন্দর, এটা এগারোশো টাকা। এটা থাকবে আপনার ওড়নাটা, মাত্র অনলি এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা অ্যাশের মধ্যে অনেক সুন্দর, অ্যাশের ভিতরে হোয়াইটের কম্বিনেশন থাকছে। এটার প্রাইস আমি আপনাদেরকে দিব মাত্র অনলি কত, মাত্র এগারোশো টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। প্রত্যেকটা ড্রেস আমি আজকে আপনাদেরকে অনেক কমে দিব। যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু টু পিস থাকছে। এটার প্রাইসটা কিন্তু আরো বেশি চাইলে আমরা দিতে পারতাম, কিন্তু এটাও আমি আপনাদেরকে ফুল ভরাট উন্নত কাজ করা, এটা আমি এগারোশো টাকা আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে অনেক কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে এত সুন্দর সুন্দর কমে দিয়ে দিচ্ছি যা আপনারা ভাবতেই পারবেন না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আমি আপনাদেরকে আজকে আমি দিয়ে দিব মাত্র অনলি এগারোশো টাকা করে। তো এটা বারোশো টাকা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনার কোয়ালিটি ফুল একটা ডিজাইন, মানে সিল্ক জর্জেটের মধ্যে অনেক সুন্দরভাবে কাজটা দেখেন, কাজটা অনেক সুন্দর একটা কাজ, সামু সিল্কের মধ্যে থাকবে। প্রাইসটা কিন্তু অনেক কমে দিব আজকে আমি আপনাদেরকে। সামু সিল্ক যেটা বলে, কোয়ালিটি ফুল একটা সামু সিল্ক এটা, ঠিক আছে? এটা বেটার কোয়ালিটি, অনেক সুন্দর একটা কাপড়। এটা প্রাইসটা আমি আজকে আপনাদেরকে দিব মাত্র অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা দিয়ে দিব। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটা ফুল বড়টার উপরে কাজ করা থাকবে, ওনাও বিশাল বড়, মাত্র অনলি তেরোশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে আপনার কাজ করা থাকবে, কারচুপির কাজ করা, নিচেও কিন্তু অনেক সুন্দরভাবে কারচুপি বুনন করা। প্রাইসটা মাত্র, এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা অনলি তেরোশো টাকা। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে আপনার ওনাটা। তাই এখনই নিয়ে ফেলুন আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো।
এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কিন্তু থ্রি পিস থাকছে, থ্রি পিসের মধ্যে কারচুপির উপরে কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে আপনার ওনাটা। প্যান্ট ওনার ভিতরে জামার ভিতরে ফুল অল ওভার কাজ করা কিন্তু। এখন যেগুলো দেখাবো এই ডিজাইনগুলো দেখেন, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর। তেরোশো টাকা করে এগুলো দিয়ে দিব। আর এটা থাকবে আপনার ওনাটা, ওনাটা বিশাল একটা বড় ওনা। আমি ফার্স্টে আপনাদেরকে কন্ট্রাস্ট করে দেখাচ্ছি, সবগুলো সেম থাকবে ওনা, জাস্ট কালারটা ভিন্ন থাকবে। অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি আপনাদেরকে তেরোশো টাকা দিয়ে দিব। তাই এখনই নিয়ে ফেলুন আমাদের শোরুম থেকে। এটা মেরুন কালার, অনেক সুন্দর, এটা তেরোশো টাকা। আর লং থাকবে প্রায় বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো লং থাকবে, প্রত্যেকটা লং অনেক থাকবে, বেশি থাকবে। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার ভিতরে আমরা তেরোশো টাকা আপনাদেরকে দিয়ে দিব। এটা থাকবে ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। এই টু পিসটা দেখেন, এটাও তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা দিয়ে দিচ্ছি। আর এটা থাকছে আপনার ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। এটা হলো পিঙ্ক কালার, এটা এমব্রয়ডারির উপরে কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা, মাত্র তেরোশো টাকা দিয়ে দিব। আর এটা থাকবে আপনার ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মানে এটার কাপড় কোয়ালিটিটা এত ভালো মানের কাপড় কোয়ালিটি, পুরো কাজ থাকবে ওড়না এবং কি জামার ভিতরে সুন্দর একটা কাজ থাকবে। এবং কি এটার যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা জাস্ট আপনারা দেখেন, মানে জাস্ট অসাম একটা ওড়না। এটা থাকছে ওড়নাটা, এটার মধ্যে প্রায় চার পাঁচটা কালার। এটা পনেরোশো ছিল, আজকে আমি আপনাদেরকে তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, জানেন, মাত্র তেরোশো টাকা। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা পেস্টেড কালারের মধ্যে, এটাও তেরোশো টাকা, অনেক সুন্দর। এটা আপনার ওড়নাটার ভিতরে থাকছে মাত্র তেরোশো টাকা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা থাকছে আপনার ডিপ সি গ্রিন, মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। হোয়াইট কালার যেটা থাকবে এটা অনেক সুন্দর, এটাও মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদের। তাই এখনই নিয়ে ফেলুন তেরোশো টাকা করে এই প্রোডাক্টগুলো, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো তেরোশো টাকা, প্রত্যেকটা ড্রেস আমি এগুলো তেরোশো দিয়ে দিচ্ছি। পনেরোশো টাকা ছিল, আজকে আমি তেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।